আপনারা জানেন চারিদিকে মিথ্যায় ভরে গেছে। শেখ হাসিনা 15 বছর 16 বছর আপনার প্রধানমন্ত্রী থাকলো, শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা। তার জ্বালা শেখ হাসিনা বলছে। কিভাবে আপনারা দেখেছেন? আপনারা দেখেছেন আপনার কি বলে গণভবন, এটা গণভবন আয়ুব খান করা সে 25 ইঞ্চি দেওয়া লাল রং, আপনারা অনেকে দেখে থাকবেন, অনেকে হয়তো দেখেন নাই। সেই দেওয়াল ভেঙে, এটার নাম পাবলিক, যে পাবলিককে নিয়ে আমরা রাজনীতি করি। আপনারাই হচ্ছেন আমাদের শক্তি, আপনারাই হচ্ছেন আমাদের টাকা, আপনারাই হচ্ছেন আমাদের সেরকম আমরা আপনাদের সাথে নিয়ে সমস্ত কাজ আমরা আপনাদের সাথে নিয়ে করতে চাই। তরুণদের সাথে নিয়ে, সমস্ত অঙ্গ সংগঠনের সাথে নিয়ে, সমস্ত লোককে সাথে নিয়ে, কৃষক, শ্রমিক, তাঁতি, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, খটখটিওয়ালা, ভ্যানওয়ালা যারাই আছেন তারাই হচ্ছেন আমাদের শক্তি। আমাদের হাইব্রিডের কোনো দরকার নেই। কি একমত তো? একমত। হাইব্রিডরা টাকা ইনকাম করে পালাইছে, সবার বাড়িঘর ভেঙে গেছে। আমরা কিন্তু গরিব মানুষ, আমাদের বাড়িঘর কিন্তু ভাঙে নাই। যদি নাই বাড়িঘর মধ্যে কিছু, তবুও যতটুকু আছে আমাদের উপরে আক্রমণ করে নাই। আমরা ক্ষমতাচ্যুত হওয়ার পরের দিনই একটা স্যুট টুট লাগে আমরা অফিসে বসছি। 2006 সালের অক্টোবর মাস, সম্ভবত 27শে অক্টোবর, হ্যাঁ 27শে অক্টোবরে আমরা ক্ষমতাচ্যুত হলাম। 28শে অক্টোবরে Kushtia জেলা অফিসে বসলাম। আমরা তো পালা যাইনি তো। তাহলে আমাদের মনে দৃঢ় বিশ্বাস আছে, দৃঢ় জোর আছে, সেটি হলো আমরা কোনো অন্যায় বিএনপি করে নাই, করে নাই, ভবিষ্যতে করবে। আমি মেহেদী রুমি বিএনপি একটা ছোট কর্মী, অনেক ক্ষমতায় ছিলাম, অনেক ক্ষমতা করিনি, গিয়ে কলেজের জন্য করিনি, সব কিছু অনেক কিছু করেছি। ওই ধোকরাখোল কলেজ আমি করেছি, তারপরে Kumarkali গার্লস কলেজ আমি করেছি, সমস্ত জায়গা সমস্ত ইয়ে করা দিয়েছি, কি নাম বলে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত করা দিয়েছি, হ্যাঁ বিভিন্ন বিল্ডিং করা দিয়েছি, সমস্ত কিছু করেছি। তারপরেও আমাদের কথা বলতে আওয়ামী লীগের লজ্জা করতে হবে। আজকে কোথায় আওয়ামী লীগেরা বলেন? মানুষ এই খান সাহেব, চান সাহেব।
অমুক সাহেব, তমুক সাহেব কোথায় কোথায় তাদের? আমরা চাই যে আসেন, জনতার কাতারে আসেন, আমাদের মোকাবেলা করেন, আমরা চাই। ইন্ডিয়ায় বসে বসে মোদির তেল দেবেন, বাতাস দেবেন, এ চলবে না। বাতাস দিতে হবে আমাদের কৃষকের, আমাদের শ্রমিকের, আমাদের তাঁতিদের, আমাদের গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এই খেটে খাওয়া মানুষরাই হচ্ছে আমাদের শক্তি, এরাই আমাদের শক্তি। সেই শক্তি দিয়ে আমরা সমস্ত ব্যারিকেড, সমস্ত হাইব্রিড মোকাবেলা করে ভেঙে চুরে চুরমার করে দিয়ে আমরা আগে চলে। একমত তো আপনারা? একমত আপনারা? হাত তোলেন না, জোরে করে হাত তোলেন ইনশাআল্লাহ। তারপর আমাদের আমজাদ একটু বলেছে, হিন্দু সম্প্রদায়ের ভাইরা আমাদের আছে, আমরা সব ভাই ভাই দল। এই দেশ তো খালি আমাদের না, সবার দেশ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছি আমরা সব আমরা এই দেশের মানুষ। এই যে ঈশ্বরদী, ওইখানে 11টা গ্রাম আছে, কোনো মুসলমান নেই, 3 জন না 4 জন আছে, 100% হিন্দু লোক আছে। তো সেই সেন্টারে আমি 2400 ভোট পেলাম কি করে? কারা ভোট দিল বলেন আপনারা? কারা ভোট দিল তাহলে? অনেকে বিভিন্ন বাজে কথা বলে, এসব কথা বলবেন না। আমরা যারা এদেশে বাস করি আমরা ভাই ভাই, আমার ভাই আপনার ভাই, আমরা সবাই ভাই, সবাই সাহায্য করে, সবাই অঙ্গীকারবদ্ধ আমরা সবাই। আমাদের দল কোন কমিউনাল ইস্যুতে বিশ্বাস করে না, পিওরলি একটা নন কমিউনাল পার্টি। আমার ধর্ম আমি পালন করবো, আপনার ধর্ম আপনি পালন করবেন। সেই জন্য Khoksha র উপরে আমার দাবি আলাদা। এটা আপনাকে বলি, জাতীয় রাজনীতিতে আপনার এখন সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো তারেক রহমান সাহেব। তিনি কে? তিনি হচ্ছেন ম্যাডামের সন্তান, তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের কমান্ডার, তার সন্তান। ওই একটা সন্তানই বেঁচে আছে, আর একটা তো মারা গেল, তার মেরে ফেলেছে। তার নেতৃত্বে আমরা দল কাজ করি। ম্যাডামও আসছেন, উনিও চেষ্টা করছেন কাজ করার। আমরা আশীর্বাদ করি, আমরা দোয়া করি যেন আল্লাহ রহমত করেন, যেন অন্তত ইলেকশন পর্যন্ত আমাদের ম্যাডাম কাজ করতে পারে, সেই দোয়া করি আমরা। কারণ তাই দেখবেন আমাদের যে জনতার সমর্থন, কিন্তু কোনো টাকাও দেওয়া লাগবে না, কোনো পয়সাও দেওয়া লাগবে না, হাইব্রিডের মতো ওয়াদাও করা লাগবে না, কোনো টাকার এত ঝনঝনও দেখা লাগবে না। আমাদের তো টাকা নাই, আমাদের টাকা আপনারা জনগণ, এই দেশের গরিব মানুষ, আমাদের শক্তি আপনারা, আমাদের যে সামর্থ্য আছে আপনাদের নিয়ে, কোনো হাইব্রিড নিয়ে না। আপনারা দেখেন আমাদের দলের সাথে কোনো হাইব্রিড আছে? এই দেখেন, আমি একটা ছোট মানুষের দলে, আমাকে এই 15 বছরে হাসিনা 5 বছর 7 মাস জেল কেটেছে, 5 বছর 7 মাস। এই লাস্ট সেন্ট্রাল জেল থেকে বেরোলাম, অনেকে সব দেখা হয়েছে, লাস্ট সেন্ট্রাল জেল থেকে বেরোলাম, ঢাকা কেরানীগঞ্জে সেন্ট্রাল জেল। আমাদের এখানে এমন একটা নেতা নাই যে জেল খাটে না, কিন্তু আপনি যদি ওই দিক তাকান, একটা জিডিও হয়নি তাদের জেল, কেস তো দূরে থাকে। ওই সময় পুলিশের সাথে লাইন, ওই সময় অ্যাডমিনিস্ট্রেশনের সাথে লাইন, ওই সময় অনেকের সাথে লাইন, লাইন করে নিজেদেরকে মামলা থেকে দূরে রেখেছে। আমরা চাই সেই সমস্ত লোক চিহ্নিত হোক এবং চিহ্নিত হয়ে তারা যদি থাকবে না আমাদের সাথে, দেখবেন বিএনপি ক্ষমতায় গেলে এরা সব পালিয়ে যাবে, সমস্ত পালিয়ে যাবে। এখন নতুন নতুন সব হাইব্রিডের আমদানি হয়েছে, এক একজনের নামে এক এক রকম কথা বলছে। কেউ লাংলা লরি দিয়ে তাড়াচ্ছেন, কেউ হাতি দিয়ে তাড়াচ্ছেন, কেউ কি বলে গরু দিয়ে তাড়াচ্ছেন, এই সমস্ত বক্তব্য দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই।